1390 টাকায় ম্যাটটেক্স।
মাত্র 1390। পর্দাগুলো আসলে আপনার 160 টাকা থেকে শুরু। প্রত্যেকটা কাপড়ে অনেক উন্নত মানের ফোম কাভারগুলো।
ওকে,
ঢাকার বাইরে যারা আছে 1000 টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে যারা আছে ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি পাবে ভাই। আমরা কিন্তু ভাই মূলত হলো সোয়ানের ডিলার। 10 পিসের এক সেট পরে মাত্র 4200 টাকা।
আচ্ছা,
কিন্তু এই ফোমগুলো অনেক আরামদায়ক। ওইটা এরকমভাবে মনে করেন এক জায়গা করবেন সবটা পুরাটা, এরপরে যদি ছেড়ে দেন এরপর হলো মনে করেন এরকমভাবে আসবে।
হ্যাঁ, ওই তো লাভ দিয়ে দিছে।
কথা কথা মিল পাবেন, ব্র্যান্ড কোম্পানি তো বাংলাদেশের মতো সব থেকে ভালো মানের ফোম হলো এটা। ফোমগুলো কিন্তু আপনি 25-30 বছর ব্যবহার করবেন এরকমই থাকবে। আর এটা একদম নতুন কালেকশন।
কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
আপনার প্রত্যেকটা এগুলো কাপড় মনে করেন 15-20 বছরের কাপড়ে কিছু করতে পারবেন না ভাই।
আচ্ছা,
এগুলো সেট করলে কিন্তু পুরো ফুটা থাকবে ভাই। কাপড়ের জন্য হলো আপনার মানে 15-20 বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, যে কোনো সমস্যা আমরা আছি। যদি কোনো প্রোডাক্ট 2 নম্বর বলে প্রমাণিত হয় আমি 10,000 টাকা জরিমানা দেবো ভাই। পর্দা, ফোম, ম্যাট্রেস সব, বেডিংয়ের যত আইটেম আছে সব।
বাংলাদেশের বৃহত্তম মার্কেট যাত্রাবাড়ি থেকে পর্দা এবং ফোম বেডিং আইটেমের উপরে আজকের ভিডিও।
দেখাই দাঁড়াও,
আমরা যেখানে আসছি সেখান থেকে আপনি পাইকারি দামে সকল ধরনের আইটেম পাবেন। তো আমি ভিতরে গিয়ে দেখাতে চাই কি কি পাবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। একটা বাসা বাড়িতে আপনার সৌন্দর্যের জন্য যে যে জিনিস দরকার, যেমন ডিমান্ডের দরকার, সেই ডিমান্ড কিন্তু আপনি পূরণ করতে পারবেন এখানে আসলে। তো আমাদের সাথে আমাদের ভাই আছে, ভাইয়ের সাথে একটু সবাইকে পরিচয় করে দিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে আপনার লোকেশনটা একটু যদি বলে দেন।
ভাই? আমাদের লোকেশন হচ্ছে হলো Tajmohol Porda Gallery, 14 Shahid Faruk road, Jatrabari, Dhaka. এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড় থেকে খানিক সামনে পপুলার, এবং পপুলার যে বিল্ডিংটা এর খানিক সামনে এসে স্বপ্ন এবং মনা টাওয়ারের পাশেই Tajmohol Porda Gallery.
আচ্ছা
আবার এদিকে আপনারা যদি চান, যদি কেউ সায়দাবাদ জনপথের মোড় এসে এই পেজে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিব।
ওকে, তো আপনার কাছে কি কি পাবে সেটা যদি একটু দেখিয়ে দিতেন।
ভাই আমাদের কাছে মূলত পাবেন হলো পর্দা, ফোম, ম্যাট্রেস সব, বেডিংয়ের যত আইটেম আছে সব। যেমন এদিকে ভাই এই যে ম্যাট্রেসগুলো আছে, এইগুলো আসলে আপনার মাত্র 1390 থেকে শুরু।
1390 টাকায় ম্যাটটেক্স।
মাত্র 1390 থেকে ম্যাট্রেস, 1390 থেকে,
আমরা জানি এক একটা ম্যাটটেক্সে মিনিমাম কিন্তু 2000-3000 টাকার নিচে হয় না, কিন্তু আপনি বলতেছেন 1390।
1390 থেকে শুরু। পাইকারি যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারিও নিতে পারবে।
আসলে পাবে তো ভাই? আচ্ছা,
এছাড়া আছে হলো পর্দা, অনেক ভালো মানের পর্দা আছে ভাই। পর্দাগুলো আসলে আপনার 160 টাকা থেকে শুরু, অনলি 160 টাকা থেকে
পর্দা, হ্যাঁ 160 টাকায় আপনারা দেখেন কত রকমের পর্দা আছে।
শুরু পর্দাগুলো
তো পর্দা এখান থেকে আপনি দেখে দেখে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, সম্ভব কি?
আজকে। এছাড়া ভাই এদিকে জি জি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করলে সব কালার অথবা এই তো দেখানো সম্ভব হয় না, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন অথবা ছবি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে
আজকে মূলত ভাই আমরা দেখাবো হলো ফোম কাভার, ফোম ও ফোম কাভারটা।
আচ্ছা,
যেমন এদিকে ভাই আমাদের ফোম কাভারগুলো আছে অনেক উন্নত মানের, প্রত্যেকটা কাপড়ে অনেক উন্নত মানের ফোম কাভারগুলো।
হ্যাঁ, ওকে, আমরা একটু দেখাতে চাই আর কি।
এগুলো আসলে আপনার জি জি দেখান আগে এইগুলো দেখান, কালেকশনগুলো একটু দেখান।
হ্যাঁ, মানে এক একটা এক এক ডিজাইন।
এগুলো কিন্তু প্রত্যেকটা গস কাপড়। জি জি প্রত্যেকটা গস কাপড়। এগুলাতে আপনি যার যেটা পছন্দ অর্ডার করলে পরে এইদিকে মেশিন আছে, একেবারে মনে করেন সামনের পরে বানাই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার যদি কেউ বলেন যে মানে আপনার শোরুমে এসে বানাই নিব, বসে থেকে বানাই নিব, এটাও নিতে পারবেন। যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান তো ভিডিও কলে বানাবেন, আমার একটু ফোন দিন, তারা দেখে নেবেন, তাও দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে আছে দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা যদি মালটা নিতে চায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাবে কিনা?
জি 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 ভাই, কন্ডিশনে পাবে ভাই। এই ক্ষেত্রে ফোম আর ফোম কভারের ক্ষেত্রে হলো ভাই 1000 টাকা বাইরের, ঢাকার বাইরে যারা আছে 1000 টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে যারা আছে ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
আচ্ছা তাই নাকি?
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি পাবে ভাই।
বাহ, দারুণ ব্যাপার তো। আহ চমৎকার।
যেমন ভাই এদিকে আছে হলো ফোমগুলো ভাই, আমরা কিন্তু ভাই মূলত হলো সোয়ানের ডিলার।
তাই?
আমাদের কাছে ফোম পাবেন শুধুমাত্র সোয়ান, এবং সোয়ানের ম্যাট্রেস পাবেন আমাদের কাছে অথেন্টিক, একেবারে সব সোয়ানের অরিজিনাল ফোমগুলো।
আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে আপনার যেমন এই যে এটা ছিল সোয়ান সুপার এক্সট্রা, এটা ছিল প্লেন ফোমগুলা, এই যে এগুলো সোয়ান সুপার এক্সট্রা, এগুলো ডিজাইন ফোমগুলা।
হুম আচ্ছা আচ্ছা,
এদিকে আছে সোয়ান কমফোর্ট, সোয়ানের সবগুলো গ্রেডই আমাদের কাছে পাবেন আপনারা।
বাংলাদেশে তো বিখ্যাত একটা নাম সোয়ান।
সোয়ান হলো বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড ভাই।
হ্যাঁ আচ্ছা
যেমন ভাই এই যে এটা হচ্ছে হলো সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে নর্মাল কোয়ালিটি, একদম কম দামি এটা সোয়ান স্ট্যান্ডার্ড।
হুম আচ্ছা হুম
এগুলো হচ্ছে হলো আপনার 10 পিসের এক সেট পরে মাত্র 4200 টাকা,
আচ্ছা, 4200 টাকা 10 পিস।
10 পিস।
আচ্ছা
এভারেজে ছোটো বড়ো মিলাই হচ্ছিল 420 টাকা হলো আপনার পিস।
হুম হুম 420 টাকা।
এরপর যেটা আছে সোয়ান কমফোর্ট, এগুলো হচ্ছে হলো আপনার সোয়ানের 280 গ্রেডের ফোম।
আচ্ছা হুম
এগুলো কিন্তু ভালো মানের ফোম সোয়ান কমফোর্ট। বাজারে যেগুলো আপনি 4G 5G বিভিন্ন নর্মাল কোম্পানির দেখেন, ওর থেকে সোয়ান কমফোর্টটাও অনেক ভালো।
আচ্ছা
আর সোয়ানের ফোমগুলো আপনি কিন্তু প্রত্যেকটা কিন্তু লোগো দেখে নেবেন, লোগো আইএসও সনদ আছে কিনা এটা দেখে নেবেন এবং অরিজিনাল কিনা।
হুম
আর আমরা তো আমাদের তো সাইনবোর্ডই সোয়ানের, আপনি মনে হয় আমাদের ডিলারই, আমরা সোয়ানের ডিলার।
হ্যাঁ হ্যাঁ,
এটা পরে না না না, সোয়ান বাদে আমাদের কাছে অন্য কোনো ফোম পাবেন না।
সোয়ান ব্যতীত অন্য কোনো ফোম নাই।
এই যে এইদিকে আছে, ওইদিকে আছে, যত ফোম আছে, এই পাশে তো ফোম আছে।
আচ্ছা, তাহলে তো কপি হওয়ার কোনো সুযোগ নেই ভাই।
না না না, কপি আর কোনো সুযোগ নেই ভাই।
ঠিক আছে।
এরপর আছে সোয়ান কমফোর্ট, এগুলো আসলে আপনার 10 পিস ফোমের দাম পড়ে 4800 টাকা, 10 পিস 4800, এভারেজে 480 টাকা হলো সেট।
হুম আচ্ছা
এরপরে আসলে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার এগুলো হচ্ছে হলো সুপার সফট ফোমের, সুপার সফট ফোম যেটা হয় এই ফোমটা অনেক আরামদায়ক, কিন্তু এই ফোমগুলো অনেক আরামদায়ক।
হুম হুম ওকে।
আর এই যে ফোমগুলো ভাই, এই ফোমগুলো আপনি পুরা যদি বটেন যে ভাই আমি রুটির মতো করে একবার বটবো, বইটা এরকমভাবে মনে করেন এক জায়গা করবেন সবটা পুরাটা, এরপরে যদি ছেড়ে দেন এরপর হলো মনে করেন এরকমভাবে আসবে, ফুল রাবার ফোম এগুলো।
হুম হুম হ্যাঁ, ওই তো লাভ দিয়ে দিছে।
আর সোয়ানের ফোম তো ভাই এগুলা তো মানে কথা কথা মিল পাবেন, ব্র্যান্ড কোম্পানি তো সোয়ান।
যেহেতু পুরানো কোম্পানি, আমরা ছোট থেকেই দেখতেছি যে সোয়ানের বিজ্ঞাপন।
জি জি জি, এই সোয়ান সুপার যে ফোমগুলো, এইগুলো 10 পিসের ফোমের দাম পড়বে হলো আপনার 5600 টাকা, 5600 টাকা 10 পিস।
হ্যাঁ, 5600 টাকা 10 পিস।
আর এরপর আছে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো সোয়ানের সব থেকে আপডেট গ্রেড এবং বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো মানের ফোম হলো এটা Swan super extra.
হুম আচ্ছা হুম
Swan super এক্সট্রার উপর কোনো ফোম নাই বাংলাদেশে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার 10 পিসের এক সেট পড়বে 6800 টাকা, অনলি 6800 টাকা পড়বে।
6800।
আর এই ফোমগুলো কিন্তু আপনি 25-30 বছর ব্যবহার করবেন এরকমই থাকবে।
হুম আচ্ছা
এবং এই ফোমগুলোর কালার সোয়ানের কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু ভিন্ন ভাই, প্রত্যেকটা ফোমের কালার ভিন্ন।
হুম হুম লুকোচুরি নেয় আর কি।
না না, কোনো লুকোচুরি নাই এবং মানে দুই নম্বরই করার কোনো সুযোগ নাই, প্রত্যেকটাই কালারই ভিন্ন ভিন্ন।
আচ্ছা। হুম
এরপর আছে হলো আপনার ডিজাইন ফোমগুলো। যদি ডিজাইন ফোমগুলো দেখাই ভাই, যেমন এই যে এদিকে আছে হলো আপনার, এটা আছে Swan super extra, Swan super extra Chittagong design, যেটা চিটাগং ডিজাইনের এই ফোমগুলা, এটা হচ্ছে হলো বসারটা ভাই, এটা হচ্ছে হলো আপনার 6 ইঞ্চি মোটা।
হুম। আচ্ছা।
একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু কার্ভ, এই ফোমগুলা কিন্তু কার্ভ ফোম পুরাটা, একদম পুরা কার্ভ।
হুম, অনেক মোটা। আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা, এইগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ভাই।
11,000 টাকায়।
এবং ফোমগুলো কিন্তু অনেক সুন্দর, এইটাই সবচেয়ে বেশি চলতেছে।
এখন কিন্তু এটাই সবচেয়ে বেশি চলতেছে।
আর এটা হচ্ছে হলো আপনার মানে প্রত্যেকটাই সিলমার আছে কিন্তু, প্রত্যেকটাই সিলমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা সেট করলে কেমন হয়, আমি আপনাকে একটা ফোমটি সেট করে দেখাই, চিটাগং ডিজাইন ফোমটা, এটা কিন্তু এরকম হবে কিন্তু ভাই।
আচ্ছা। হুম। হ্যাঁ।
এই সাইডটা একটু দেখেন তাহলে পরে ভালো বুঝতে পারবে কাস্টমারকে, মানে দেখালে পরে সুবিধা হবে।
আচ্ছা।
এটা বসারটা হচ্ছে হলো আপনার 5 ইঞ্চি মোটা, আর হেলনাটা হচ্ছে হলো 6 ইঞ্চি মোটা।
হুম। আচ্ছা,
এইগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা, 1100 টাকা পার পিস।
11,000 টাকায়। হুম
এরপরে আসলে সোয়ান সুপার, সোয়ান সুপারের এগুলো আসলে ডিজাইন ফোমগুলা, এগুলোর দাম পড়বে হলো 10,000 টাকা পার সেট, 10,000 টাকা, 10 পিসের এক সেট।
হুম হুম। আচ্ছা,
এরপর আসলে কমফোর্ট, সোয়ানের কমফোর্ট যেটা, এগুলো পড়ে হলো আপনার 7,500 টাকা পড়ে হলো সেট, 10 পিসের এক সেট মাত্র 7,500 টাকা।
কমফোর্ট। ঠিক আছে। হুম হুম
আর এদিকে ভাই যে কাপড়গুলো আছে, কাপড়গুলো একটু এগুলো একটু দেখাই, বিভিন্ন কাপড়গুলো একটু দেখাবো আপনাদের, আপনারা একটু দেখেন।
হুম।
এছাড়া এদিকে একটা কাপড় সেট করা আছে, আমি একটু সেট করা কাপড়টাতে দেখাইলে আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ফোম যেহেতু দেখলেন, এবার কাপড়টা দেখি ফোমের উপরের।
কাপড়টা একটু দেখেন, এটা আছে কিন্তু ভাই, এই যে কাপড়গুলা, প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, এটা কিন্তু রেডি করা অবস্থায় নাই, এটা কিন্তু কাপড় আমি শুধুমাত্র সাদায় রাখছি, এগুলো তো অনেক মোটা কাপড়।
না। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর এটা একদম নতুন কালেকশন, এই কালেকশনগুলা। আর এটা হচ্ছে আপনার, যদি আপনি এটা যদি প্লেন ফোমে নেন এই কাভারটা, আপনার এটার প্রাইস পড়বে হলো আপনার 7,000 টাকা।
হুম। আচ্ছা
আর যদি এইটাই যদি আপনি ডিজাইন ফোমে যান তাহলে পরে দাম পড়বে হলো আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, ডিজাইন ফোম একটু বেড়ে যাবে।
ডিজাইন ফোমে কাপড় বেশি লাগে ভাই।
আচ্ছা ভাই, এই মালগুলো যা দেখাচ্ছেন এগুলো সবগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
আপনার প্রত্যেকটা এগুলো কাপড় মনে করেন তো 15-20 বছরের কাপড়ে কিছু করতে পারবেন না ভাই।
আচ্ছা।
আর ফোম তো আপনার যে কোয়ালিটির ফোমই নেন, সোয়ানের ফোম নিলেই আপনি মনে করেন 15-20 বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে ভাই 13 পিসের ম্যাট সেট। 13 পিসের ম্যাট সেটে কী কী থাকবে, যেমন এই যে এখানে সেট করা আছে ভাই, পিছনে কিন্তু একটা রুমাল, এইরকম রুমাল থাকবে হলো 5টা, এরকম কুশন খাবার থাকবে হলো 5টা, 10 পিস।
হুম। রোমাল। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আপনার এর সাথে থাকবে হলো আপনার একটা বড় টি টেবিল থাকে, অনেক সুন্দর কিন্তু ভাই টি টেবিলগুলা, অনেক অনেক বড়, অনেক বড় এগুলা।
ওকে। এটাও কিন্তু অনেক বিশাল। হুম।
আর এছাড়া থাকবে দুটা side table, Side table দুটো হচ্ছে হলো আপনার, এগুলো হচ্ছে হলো আপনার দুটো সাইড টেবিল, মোট হবে হলো 13 পিস।
Side table. আচ্ছা, 13 পিস।
এই কাভারের সেটগুলোর সাথে আপনি এরকমভাবে 13 পিসের ম্যাট সেটগুলো মিল করে নিতে পারবেন।
হুম।
প্রত্যেকটা কাভারের সাথে মিল করা এরকম 13 পিসের ম্যাট সেট লাগবে, অনেক সুন্দর লাগবে, আপনার ঘরকে উজ্জ্বল করবে।
আচ্ছা
এগুলো পড়বে হলো আপনার 13 পিসের ম্যাট সেট, যেটা 4200 টাকা পড়বে, অনলি 4200 টাকা পড়বে।
আচ্ছা, 4200 টাকায়।
আর এর সাথে যেগুলো আছে কুশনগুলা, কুশনগুলা এগুলো ছিল ভাই ম্যাক্সের কুশন, ম্যাক্সের কুশন এগুলা, এই ম্যাক্সের এই কুশনগুলা আপনার পার সেট পড়বে 800 টাকা, 800 টাকা 5 পিস কুশন 800 টাকা পড়ে।
হুম হুম।
অনেক সুন্দর এগুলা কিন্তু আপনার 5 করে এক প্যাকেটেই 5টা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক সুন্দর এবং অনেক উন্নত মানের এই কুশনগুলা।
হুম, ওকে,
5 পিসের এক সেট পড়ে মাত্র 800 টাকা, পুরো সেটটা পড়বে 5000 টাকা
টোটাল কমপ্লিট।
কমপ্লিট। এছাড়া আমি আরও কিছু কাভার দেখাই, আপনারা একটু দেখেন। এই যেমন এই যে এটা এর উপর দিয়ে দেখাই দিই, এই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর, যে যেরকম চায়।
হুম, মানে একটা থেকে একটা যে যেরকম চায়।
এগুলো আসলে আপনার অনেক সুন্দর এই কাভারগুলো, প্রত্যেকটা কাভারে অনেক সুন্দর হবে।
ওকে, হ্যাঁ,
এই দেখেন এটা সেট করে, এগুলো সেট করলে কিন্তু পুরো ফুটা থাকবে ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু কালার হবে ভাই, যেমন এই যে এটা আসলে একটা কালার, এটার সাথে কিন্তু আরও কালার হবে, এই যে আর একটা কালার, এরকমভাবে প্রত্যেকটা কাপড়ই মিল করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এছাড়া আরও কিছু কাপড় দেখাই, এদের একটা কাপড় আছে, এই কাপড়গুলো আসলে এই কাপড়গুলো যদি আপনি ডিজাইন ফোমে নেন, চিটাগাং ডিজাইন নিলে পড়বে হলো আপনার মাত্র 8500 টাকা, আর প্লেন ফোমে নিলে 6500 টাকা।
হুম, 8500 টাকায়। আচ্ছা,
এছাড়া এদের একটা কাপড় আছে, এই কাপড়গুলোও কিন্তু অনেক ভালো মানের কাপড়, নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন এই কাপড়গুলোও।
হুম,
এগুলো হচ্ছে হলো আপনার 10 পিসের এক সেট, ডিজাইন ফোমে নিলে পরে পড়বে হলো আপনার 9000 টাকা, প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, প্রত্যেকটা কাপড়ই অনেক মোটা কাপড়।
মানে কাপড়টা দেখেই বোঝা যাচ্ছে কতটা মোটা।
কাপড় এই দেখেন
তারপর আপনারা এখানে এই যে দেখেন ক্যামেরাতেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা মোটা।
আর ভাই অনেকে আছে যে কাপড় ঘষা দেখাই, এই করে দেখাই, এইগুলা ভাই আমাদের কাপড় এগুলো দেখা লাগবে না আপনার। কাপড়ের জন্য হলো আপনার মানে 15-20 বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, যে কোনো সমস্যা আমরা আছি।
আচ্ছা,
এছাড়া এই যে একটা কালার আছে, এই কালারগুলা অনেক অনেক যে কালার বলবেন ভাই, এবং প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে।
মানে ওভারঅল যত কালারই চায় না কেন, হ্যাঁ,
আপনারা যদি বলেন যে এই কাপড়টার একটা কালার দেখান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে।
ওকে,
এছাড়া 13 পিসের ম্যাট সেট, যেমন এই যে একটা কালার, এই কালারটার সাথে মিল করে 13 পিসের ম্যাট সেটও আপনি কিন্তু আরও নিতে পারবেন, যে কোনো কালার বলবেন।
হুম,
এইটার সাথে একই দামের এগুলা 13 পিসের ম্যাট সেট এগুলো একই দামের।
দাম কি একই দামের মধ্যে হবে? আচ্ছা,
যেমন এই যে এটার সাথে মিলবে, যেমন ধরেন এটা হলো কুশন কাভার, এই যে কুশন কাভারগুলো পুরো ফুটা থাকবে কিন্তু ভাই বানাইলে।
হুম, ওকে,
এছাড়া হলো এই যে এটা হচ্ছিল আপনার টি টেবিলটা, বড়দের টি টেবিলটা থাকে, টি টেবিলটা।
টি টেবিল, হ্যাঁ,
এইগুলো হচ্ছিল আপনার এই যে পিছনের রুমালগুলা ভাই, এগুলা সেট করা অবস্থা না তো, আপনাকে জাস্ট কাপড়ের সাথে একটু দেখাই দিচ্ছে আর কি, ধারণা দেওয়ার জন্য যেটা করা আর কি।
হুম, ধারণা দেওয়ার জন্য আর কি। হুম,
এই দেখেন, এই যে কত সুন্দর লাগে ভাই সেটগুলা মিল করলে,
মানে একটার সাথে একটা জোস।
একেবারে টোটালি একেবারে ফুটা থাকবে। এই যে এইগুলো আসলে আপনার সাইড টেবিলগুলা, এইগুলা
এরপরও যদি আরো কোয়ালিটি কিছু চায় যে ভাই আমার আসলে এরকম দরকার, তাহলে ছবি পাঠাইলেও আপনারা দিতে পারবেন।
একেবারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আসলে আপনার 13 পিসের সেটগুলো, যেটা আগে একবার প্রাইস তো বলছি, এটা এগুলো পরে হলো আপনার 4200 টাকা।
হুম হুম হুম, 4200 টাকায়,
আর 5টা কুশন যেটা ম্যাক্সের, এগুলো পড়বে হলো 800 টাকা।
800 টাকায়।
জি
আচ্ছা, তারপরেও বিস্তারিত জানবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা একটু যদি বলে দেন এখানে।
ভাই, আমার নাম হচ্ছিল রাজীব
আচ্ছা রাজীব ভাই, ধরেন অনেক ভাইয়েরা আছে যারা হচ্ছে প্রবাসে থাকে এবং কাউকে পাঠাই দিল, হ্যাঁ,
ভাই। জি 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 সবচেয়ে বড় কথা ছিল যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন তারা আমাদের শোরুমে এসে জেনে মানে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নেবেন।
যারা দেশের বাইরে আছেন অথবা শহরের বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পিক দিব, আমাদের প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখতে চান অথবা আপনার আত্মীয় স্বজন আশেপাশে আছে শোরুমে পাঠাবেন, দেখবে, তারপরে প্রোডাক্ট নেবেন। আর সারা দেশেই আমাদের হচ্ছে হলো আপনার ঢাকার বাইরে, যেটা ঢাকার বাইরে হচ্ছে হলো মাত্র 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন।
হুম,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট যদি কোনো প্রোডাক্ট 2 নম্বর বলে প্রমাণিত হয়, আমি 10,000 টাকা জরিমানা দেবো ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে।
জি
তাহলে কনফিডেন্ট কেন? কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেন যে কালেকশন কি পরিমাণ, একটা প্রতিষ্ঠানে যদি এত পরিমাণ কালেকশন রাখতে পারে।
ভাই, এইগুলা বাদেও কিন্তু আরও ফোম কভার আছে ভিতরে।
হ্যাঁ,
আর যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই। ভিতরে আরও অনেক কভার আছে। আর ফোম তো ভাই দেখা শোরুমে তো রাখা সম্ভব না, আমাদের গোডাউন ভরা ফোম আছে।
আচ্ছা,
সোয়ানের ফোমগুলো সব গোডাউন ভরা।
হুম,
এই যে যত ফোম আছে আমাদের কাছে কিন্তু সব কিন্তু সোয়ানের ফোম, অরিজিনাল সোয়ানের ফোম।
আচ্ছা, হ্যাঁ, তাহলে হ্যাঁ
জি, এছাড়া সোয়ানের ম্যাট্রেস যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসগুলো দেওয়া যাবে।
ঠিক আছে।
এক ভিডিওতে তো সব দেখানো তো সম্ভব না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করবেন আরেকজন যেন দেখতে পারে, কারণ হচ্ছে আমরা ভিডিও তুলে ধরি কেন, যাতে আপনারা যাচাই বাছাই করে কাঙ্ক্ষিত জায়গা থেকে আপনার পছন্দের জিনিসটা ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।